হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিয়েছিল, ঠিক কিনা বলেন? নমরুদের বিশাল জ্বলন্ত আগুন, এত বিশাল আগুন, নমরুদের সৈন্যবাহিনী চতুর্দিকে দাঁড়িয়ে রয়েছে, কারো সাহস নাই নমরুদের জ্বলন্ত আগুনটা নিভিয়ে ফেলবে, কারো সাহস নাই। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের জ্বলন্ত আগুনের মধ্যে আরামে না বেরামে? আওয়াজ দেন, আওয়াজ দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। রে আগুন, আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। নমরুদের বিশাল আগুনের ভিতরে ইব্রাহিম নবী, বাহির থেকে মানুষ দেখতে পাচ্ছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে জ্বলে ছাই হয়ে যাচ্ছে। না না না, যে আগুনকে আমার আল্লাহ বানালেন, আল্লাহকে আগুন রে আগুন, খবরদার খবরদার, যদি তুমি আমার হাত থেকে বাঁচতে চাও রে আগুন, তাহলে আমার ইব্রাহিমের যেন একটা ফসম না জ্বলে। বন্ধুরা রে আমার, নমরুদের বিশাল আগুন থেকে ইব্রাহিম নবীকে বাঁচাবার জন্য কোনো সাহস পাচ্ছে না, কেউ আসতেছে না। কিন্তু আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে আঠারো হাজার মাখলুকাতের ভিতরে একটা ছোট্ট প্রাণী, ছোট্ট জীব, তার নাম হলো ঘরকুনি ব্যাঙ। চিনেন তো? ঘরকুনি ব্যাঙ। দেখবেন এটা পানিতে থাকে না, এটা জঙ্গলে থাকে না, এটা কাদাযুক্ত জায়গায় থাকে না, এটা থাকে মানুষের ঘরের ভিতরে, মসজিদের ভিতরে পাওয়া যায়। কথা বলেন ঠিক না বেটি? পাকা ঘরের ভিতরে থাকে ঘরকুনি ব্যাঙ ছোট্ট। এই ঘরকুনি ব্যাঙ নমরুদের বিশাল জ্বলন্ত আগুনের কিনারে আইসা পেশাব করা শুরু করলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জ্বলন্ত আগুনের কিনারে এসে ছোট্ট ঘরকুনি ব্যাঙ পেশাব করা শুরু করলো। আল্লাহ কয়, জিবরাইল রে, রে জিবরাইল, তাকায়া দেখ, জ্বলন্ত আগুনের ভিতরে আমার ইব্রাহিম তো আরামে রয়েছে, ফুলের বাগিচা বানিয়ে দিয়েছে আমার ইব্রাহিমের জন্য। দেখ রে দেখ, আমার সৃষ্টি জগতের ভিতরে আঠারো হাজার মাখলুকাতের ভিতরে ছোট্ট একটা ঘরকুনি ব্যাঙ, যার পেশাব সামান্য একটু, এই ব্যাঙটা এসেছে নমরুদের বিশাল আগুন নিবাবার জন্য, তার পেশাবে তো আগুন নিববে বলেন? আর এই পেশাবে তো আগুন নিবার কথা নয়। এরে জিবরাইল, কাজটা আমার কাছে বড় ভালো লেগেছে। কি ভালো লেগেছে তাকায়া দেখ, এই ঘর কোনি ব্যাং ইব্রাহিমের নবীর মহাব্বত ভালোবাসায় পাগল। কার প্রেমে বলেন, কার প্রেমে? প্রেমে যদি করিবি রে মন, প্রেমে যদি শিখিবি রে মন, ও তোরা সবে ছেড়ে চল মদিনায়, তোরা সবে ছেড়ে চল মদিনায়, আমার নূরের নবী যেই দেশে ঘুমায়। ঠিক কিনা বলেন? আমরা নবীর প্রেম চাই কি চাই না? প্রেম চাই কি চাই না? কেন চাইবেন না? আল্লাহ তামাম সৃষ্টি জগৎ বানিয়েছে নবীর প্রেমের কারণে। আল্লাহু আকবার বলেন। ওরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের রশি বান্দরে মদিনার সনে। যেটা বলতেছিলাম, প্রেমে যদি করিবি রে মন, বলেন প্রেমে যদি শিখিবি রে মন, ও তোরা সবে ছেড়ে চল মদিনায়, তোরা সবে ছেড়ে চল মদিনায়, আমার নূরের নবী যেই দেশে। বলে না, বলে না, আমা বলেন, আমার নূরের নবী যেই দেশে, ও তোরা দেখলে সবই পাগল হবি, ও তোরা দেখলে সবই পাগল হবি, যাও রে যদি মদিনায়, আমার নূরের নবী। বলে না, বলে না, বলেন, আমার নূরের নবী যেই দেশে ঘুমায়। বলেন দেখি পারেন কিনা দেখি, আমার নূরের নবী যেই দেশে, এই যে পারে দেখি, আমার নূরের নবী যেই দেশে। আল্লাহ কয় জিবরাইল, রে জিবরাইল, তাকায়া দেখ রে জিবরাইল, ছোট্ট ঘরকুনি ব্যাঙের পেশাবে জ্বলন্ত আগুন তো নিববে না, নিববে না, কিন্তু আমি তার এই জ্বলন্ত আগুন নিবাবার দিকে তাকাইলাম না, আমি দেখলাম তার ভালোবাসা প্রেমের দিকে। আমি দেখলাম সে তো জামানার পয়গম্বর ইব্রাহিম নবীকে ভালোবেসে ফেলেছে, ঠিক কিনা বলেন? আর ভালোবাসা কি না করতে পারে, একজন আরেকজনের ভালোবাসায় জীবন দিতে পারে, কথা কন ঠিক না বেটি? আগ্রার তাজমহল বাদশাহ শাহজাহান, মাঝে মধ্যে বলি আমি, বাদশাহ শাহজাহান আগ্রার তাজমহল বানিয়েছে তার প্রাণের স্ত্রী, কি নাম? হ্যাঁ, একজনও পারে না। শাহজাহানের স্ত্রীর নাম কি? হ্যাঁ, মমতাজ নাকি? হ্যাঁ হ্যাঁ, মমতাজ। শাহজাহান, আগ্রার বাদশাহ শাহজাহান নিজের স্ত্রীর প্রেম মহব্বত ভালোবাসায় খুশি করার জন্য তাজমহল বানালেন। কথা কন ঠিক না ঠিক? আল্লাহ কয় জিবরাইল রে, রে জিবরাইল তাকায়া দেখ, আমি তো তার অন্তরের খবর জানলাম, এই তো ইব্রাহিম নবীকে বাঁচাইতে এসেছে, ছোট্ট ঘরকুনি ব্যাঙের সামান্য পেশাব দিয়ে আগুন নিববে না, কিন্তু তার মহাব্বত ভালোবাসার দিকে তাকায়া দেখ একটু তার কমতি নাই। ইব্রাহিম নবীকে সে তো ভালোবেসে ফেলেছে। জিবরাইল রে, রে জিবরাইল, আমার খলিল ইব্রাহিমকে জানায়া দাও, আমার খলিল ইব্রাহিমের মহব্বত ভালোবাসার কারণে যেই জান্নাতে ইব্রাহিম নবী থাকবে ওই জান্নাতে আমি এই ছোট্ট ঘরকুনিটা ব্যাঙটাকে পাঠায়া দেব। আল্লাহু আকবার। ঘরকুনি ব্যাঙ ইব্রাহিম নবীর ভালোবাসা জান্নাতে যায়। আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ জাতি আল্লাহর হাবিবের উম্মত হয়ে আমরা নবীকে ভালোবেসে আল্লাহর নবীর জান্নাতে থাকতে চাই কি চাই না? কারা কারা চায় দুটি হাত তুলে দেখায়। আমরা নবীর ভালোবাসা চাই, কথা বলেন ঠিক না ঠিক? আমরা দেখি এই দেশের মুফতি মুহাদ্দিস বড় আলেম সেজে তাফসীর করতে যাইয়া বলে নবীর মহব্বত ভালোবাসার কথা নাকি কোরআনে পায় না, হাদিসে পায় না। আল্লাহর হাবিব মুসলিম শরীফের হাদিসে বলেছেন, আনা ইমানা লিমাল্লা মহব্বত আলা, আমি নবীর ভালোবাসা হলো ইমানের অঙ্গ। আমি নবীর মহব্বত ভালোবাসাই হলো কি ইমান। ইমানদার যদি হতে চাও নবীকে ভালোবাসা লাগবে, কথা কোন ঠিক না ঠিক? নবীর ভালোবাসা লাগবে। নবীর ভালোবাসা ছাড়া, নবীর মহাব্বত ছাড়া, নবীর অনুসরণ অনুকরণ ছাড়া আল্লাহকে পাওয়া যাবে? আল্লাহকে পাওয়া যাবে? আল্লাহকে পাওয়া যাবে না। সেই জন্য আমাদের সব কিছু আল্লাহর হাবিবের অনুসরণ অনুকরণের মাধ্যমে আমরা চাই কি চাই না? একটু জিকির করে আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ, জোরে জোরে আল্লাহ আল্লাহ। আপনারা জিকির করলে কি গুনাহ হবে? জিকির করলে গুনাহ হবে? তো জবানটা খোলেন, আল্লাহ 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 আল্লাহ। ও সকালের বাতাস রে তুই যাবি রে কোথায়, বলে না আমায়, মনে হয়ে যাবি রে তুই সোনার মদিনায়, আমার সালামে পৌঁছাই দিও নবীজির রওজায়। আল্লাহ আল্লাহ, জোরে মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। ও সকালের বাতাস রে তুই যাবি রে কোথায়, বল না আমায়, মনে হয় যাবি রে তুই সোনার মদিনায়, মোদের সালামে পৌঁছাই দিও নবীজির রওজায়। মারহাবা আল্লাহ আল্লাহ। প্রেমাগুনে জ্বলে মরি, প্রেমাগুনে জ্বলে মরি, ওখি রব্বানা, আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনায়, আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমাগুনে জ্বলে মরি, প্রেমাগুনে জ্বলে মরি, ওখি রব্বানা, আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনায়, আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনায়। মারহাবা আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ। ও হে রব্বানা, কেমনে যাব মদিনাতে, মন তো মানে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও হে রব্বানা, কেমনে যাব মদিনাতে, মন তো মানে না। দয়া করো দয়াল প্রভু, দয়া করো দয়াল প্রভু, ও হে রব্বানা, আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনায়। মারহাবা আল্লাহ আল্লাহ। আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনায়। প্রেমাগুনে জ্বলে মরি, প্রেমাগুনে জ্বলে মরি, ওহে রব্বানা। আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনায়। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু, সবাই বলেন নাই, জোরে বলেন সাল্লাল্লাহু। আমার নবীর নাম শুনলে কি বলতে হয়? বলেন কি বলতে হয়? আল্লাহ এদিকে বলুন, জগৎবাসী রে জগৎবাসী, আমি আল্লাহকে আল্লাহ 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 বলে জিকির করো। আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ ডাকার পরে কিছুই বলতে হয় না। তারপরও যারা আল্লাহওয়ালা, তারপরও যারা পরহেজগার, তারপরও যারা মুত্তাকি ইমানদার, তারা এইভাবে বলে আল্লাহু জাল্লে জালালুহু ওয়া শানাহু। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর জিকির করবেন, আল্লাহ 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 বলার পরে জাল্লে জালালুহু যদি না বলেন কোনো কিচ্ছু হয় না। আমার আল্লাহ রাগ করে না, গোসা হয় না, কিছুই বলে না বলে না। কিন্তু আমার আল্লাহ ঘোষণা করেন জগৎবাসী রে, কিন্তু যদি আমার হাবিবুল্লাহর নামটা তোমরা যদি জবান থেকে বের করো, আমার হাবিবুল্লাহর নাম যদি তোমরা শ্রবণ করো, আমার হাবিবের নাম যদি তোমরা শুনো, কিন্তু চোখ পাকা থাকবে না। অবশ্যই অবশ্যই আমার হাবিবের প্রতি দুরূদ পড়া লাগবে। বলেন কি পড়া লাগবে? আমার বন্ধুরা বাবারা, যতই আপনি যতই বড় মুফতি হন, যতই বড় মুহাদ্দিস হন, যতই বড় আলেম হন, নবীর নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? কথা বলেন ঠিক না বে ঠিক? তার কারণ কি জানেননি? আমার আল্লাহ কয়, জগৎবাসী রে, এই নামটা যে কত মহব্বত, আমার হাবিবুল্লাহকে কত ভালোবাসি তোমরা জানোনি। তার কারণ আমার হাবিবের মোহাম্মদ নামটা আমি নিজে রেখেছি। মোহাম্মদ নাম যতই শুনি ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু আসে। আহ বলেন, ওরে নামে এত মধু আসে কে জানি তো আগে। মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু আসে, নামে এত মধু আসে কে জানি তো আগে। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।